হ্যালো বন্ধুরা, পিয়াস কিচেনে সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা, আজ করব ঝিঙের একটা অসাধারণ রেসিপি। এইভাবে একবার ঝিঙে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। তোমরা তো বিভিন্ন রকমভাবে খেয়েছো, কেউ ঝিঙে পোস্ত, কেউ অন্যভাবে, কিন্তু এইভাবে একবার ঝিঙে ঘন্ট খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। চলো দেখে নিই কীভাবে আমি এই ঝিঙে ঘন্টটা বানাচ্ছি। আমাদের বাড়িতে কিন্তু বাচ্চাদের এই রেসিপিটা খুব ফেভারিট। চলো দেখে নিই। ঝিঙেগুলোকে দেখো ভালো করে কিন্তু খোসা সমেতই ধুয়ে নেব। এরপর দেখো খোসা ছাড়িয়ে একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এরপর কড়াইতে অল্প পরিমাণ সর্ষের তেল গরম করে নিয়ে ওর মধ্যে কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা হতে হতেই দেখো এখানে আমি বেশ অনেকটা পরিমাণ একদম সরু সরু করে কাটা পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। এখানে কিন্তু পেঁয়াজটা বেশ অনেকটা পরিমাণই লাগবে। পেঁয়াজটা কিন্তু একদম লো ফ্লেম করে ভাজবো। গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে খানিকক্ষণ পেঁয়াজটা ভাজার পর দেখো আমি এখানে একখানা টমেটো ছোট করে কেটে কেটে দিয়ে দিলাম। অনেকক্ষণ সময় ধরে পেঁয়াজটা ভেজে নেওয়ার পর এখানে অল্প পরিমাণ জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন দিয়ে দিচ্ছি। এরপর অল্প পরিমাণ জল দিয়ে ভালো করে কিন্তু মশলাটা আর পেঁয়াজটা ভালো করে কষে নেব। এই সময়ও কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম করে মশলাটা কষাবো। বেশ অনেকক্ষণ ধরে দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এরপর আমি যে ঝিরিঝিরি করে ঝিঙেটা কেটে রেখেছিলাম সেটা এবার দিয়ে দিলাম। ঝিঙেটা দিয়ে দেখো এবার আমি ভালো করে সবটা মিশিয়ে নিচ্ছি। ভালো করে ঝিঙেটা মিশিয়ে নেওয়ার পর আমি এবার একটা থালা দিয়ে ঢেকে রাখবো 5 থেকে 7 মিনিট। 5-7 মিনিট দেখো হয়ে গেছে। এরপর আমি দেখো তুলে দেখছি যে অনেকটা পরিমাণ জল বেরিয়েছে এবং ঝিঙেটা বেশ অনেকটাই মজে গেছে। খানিকক্ষণ নাড়িয়ে দেব, এরপর আবারও একটু ঢেকে রাখবো। দেখো ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি যে কতটা মজেছে। দেখো ঝিঙেটা কিন্তু আমার পুরোটাই রেডি হয়ে গেছে, একদম লেগে লেগে যাচ্ছে। এই অবস্থায় কিন্তু আমি অল্প পরিমাণে একটু মিষ্টি অ্যাড করব। দেখো আমি এখানে অল্প পরিমাণ বাতাসা দিলাম, তোমরা চাইলে চিনির ব্যবহার করতে পারো। বাতাসাটা দিয়ে একটু মিশিয়ে নেব। ব্যাস আমাদের রেডি হয়ে গেল ঝিঙে ঘন্ট। এইভাবে একবার ঝিঙে ঘন্ট করে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে আমার অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।